পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার প্রতিবাদে জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা IAEA থেকে বেরিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে ইরান। এই ইস্যুতে বিল উত্থাপনের প্রস্তাব দেওয়া হয় দেশটির পার্লামেন্টে। অন্যদিকে জেনেভায় জরুরি বৈঠকে অনুষ্ঠিত হয়েছে IAEA এর। পরমাণু কেন্দ্রে হামলার ঘটনাকে আগ্রাসন আখ্যা দেওয়ার পাশাপাশি সংস্থাটির বিরুদ্ধে অপেশাদার আচরণের অভিযোগও আনে Tehran.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান পরমাণু কেন্দ্রে ভয়াবহ হামলা চালায় যুক্তরাষ্ট্র। তারই প্রতিক্রিয়ায় জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা IAEA-তে জরুরি বৈঠক ডাকে তেহরান। বৈঠকে নিজেদের ভূখণ্ডে ইসরায়েল আমেরিকান হামলার কড়া প্রতিক্রিয়া জানায় তেহরান। পরমাণু কেন্দ্রে হামলাকে আগ্রাসন আখ্যা দেওয়া হয়। ইরানের অভিযোগ, সংবেদনশীল এসব স্থানে হামলায় সৃষ্টি হতে পারে ভয়াবহ বিপর্যয়। জাতিসংঘের বিশেষায়িত সংস্থাটির বিরুদ্ধে অপেশাদার আচরণের অভিযোগ আনা হয়।
The era of unchecked impunity has come to an end.
আমরা IAEA সুরক্ষার অধীনে এই জরুরি বৈঠকের আহ্বান করি।
As long as the source of the threat exists, the Islamic Republic of Iran will continue to undertake necessary, resolute, and proportionate measures to neutralize it at a time, place, and manner of its own choosing in full.
ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি হামলা সুস্পষ্ট আগ্রাসন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ এবং সংস্থার আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যা আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য গুরুতর হুমকি, সে বিষয়টি আমরা তুলে ধরেছি।
এদিকে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা ইস্যুতে বিশেষ অধিবেশন বসে দেশটির পার্লামেন্টে। IAEA থেকে বেরিয়ে যেতে বিল উত্থাপনের প্রস্তাব দেওয়া হয় এ সময়। অভিযোগ, জাতিসংঘের বিশেষায়িত এই সংস্থা পক্ষপাতমূলক আচরণ করছে।
ما در مجلس شورای اسلامی به دنبال تصویب طرحی هستیم که همکاری های ایران با آژانس را تا زمانی که تضمین های عینی از رفتار حرفه‌ای این سازمان.
ইরানের পার্লামেন্ট IAEA এর সাথে ইরানের সহযোগিতা স্থগিত করার বিষয়ে একটি বিল পাশ করার কথা বিবেচনা করছে, কারণ জাতিসংঘের পারমাণবিক সংস্থার পেশাদার আচরণের বাস্তব নিশ্চয়তা দেয়া হচ্ছে না ইরানকে।
এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় ফোর্দো পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা করছে IAEA. Mir Mushfiqa Hasan, Jamuna news.